নমস্কার বন্ধুরা, আমি Riyanka, welcome back to our channel Riya's Dream World. আজ আমি আবারও চলে এসেছি R.P.SHAW JEWELLERS থেকে তোমাদের জন্য কিছু দারুণ দারুণ পার্ল সীতাহারের কালেকশন নিয়ে। আশা করছি আজ ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি চ্যানেল নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি ধরনের কালেকশন আমাদের কাছ থেকে দেখতে চাইছো আর কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। আজকে কিন্তু গোল্ড রেট যাচ্ছে পার গ্রাম পিছু 9300 টাকা। আর তার সাথে বলে রাখি, R.P.SHAW জুয়েলার্সে কিন্তু দারুণ একটা অফার চলছে 30শে জুলাই অবধি। 8 গ্রামের ওপর কেনাকাটা করলে মাত্র 7% মেকিং চার্জেসে তোমাদের মনের মতো কালেকশনটা তোমরা নিয়ে যেতে পারবে বাড়ি। তো চলো আজকের কালেকশন শুরু করা যাক। যে Sitahar ের পার্ল সীতাহারের কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি। ডিজাইনটা দেখো, লকেটের পোর্শনটা তোমরা ঠিক এইরকম ডিজাইন পেয়ে যাবে, চাঁদোয়ার কাজের ওপর, চাঁদ অর্ধচন্দ্রের কাজের ওপর ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এরকম নিচে দেখো বলের ঝুড়ি করা আছে, আর পুরো এক্সটেন্ডেড পার্টটায় তোমরা এরকম পুঁতির কাজ পেয়ে যাবে। মিডিল পোর্শনে এরকম পাতের ওপর ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে, আর একদম শেষে এরকম ট্রায়াঙ্গেল ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে, পাতের ওপর ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। এর ওয়েট চলে আসবে একদম লাইট ওয়েটের মধ্যে 3 গ্রাম 100 মিলিগ্রাম, 3 গ্রাম 100 মিলির একটা কালেকশন, 3.100 গ্রামসের এই কালেকশনটা আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 33,000 টাকা, 33,000 নে এই কালেকশনটা চলে আসবে, 33,000 টাকা, 33,000 এই কালেকশনটা চলে আসবে। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। যারা লাইট ওয়েটের Sitahar পরতে পছন্দ করো, পার্ল Sitahar খুঁজছো, এই ধরনের কালেকশন গুলো আজকে তোমার সাথে একদম লাইট ওয়েটের মধ্যে কালেকশন শেয়ার করে দিচ্ছি। দেখো একটা ময়ূর মোটিভের ওপর ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। ময়ূর মোটিভের ওপর দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। ময়ূর কিন্তু একদম পাখনা মেলেই আছে, সেই ধরনের লকেটটা ফুটিয়ে তোলা হয়েছে। এক্সটেন্ডেড পোর্শনটা এরকম পুঁতি দিয়ে গাঁটা আছে, মিডিল পোর্শন গুলোয় তোমরা এরকম পাতের, সোনার পাতের কাজ পেয়ে যাচ্ছ, আর একদম শেষ পোর্শনটায় এরকম ত্রিভুজ আকৃতির পাতের কাজ আছে। এর ওয়েট চলে আসছে 2 গ্রাম 860 মিলিগ্রাম, মাত্র 2 গ্রাম 860 মিলির একটা কালেকশন, 2.860 গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 30,500 টাকা, 30,500 এই কালেকশনটা চলে আসবে, 30,500 টাকা। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে, 30,500 টাকা, 30,500 এই কালেকশনটা চলে আসবে। নেক্সট কালেকশনটা তোমার সাথে শেয়ার করছি, আরো একটা লাইট ওয়েটের কালেকশন, মাত্র 2 গ্রাম 780 মিলির কালেকশন, 2 গ্রাম 780 মিলির কালেকশন, 2.780 গ্রামসের এই কালেকশনটা চলে আসে। লকেটের পোর্শনটা দেখো, ফ্লাওয়ার মোটিভের ওপর ডিজাইন চলে আসছে, এরকম কলকা ডিজাইন করা আছে, নিচে একটা ওয়াটার ড্রপ ঝুলছে, আর এক্সটেন্ডেড পার্টটা এরকম পুঁথি দিয়ে গেঁথে এরকম মিডিল পোর্শন গুলো এরকম পাতের, সোনার পাতের কাজ করা আছে, একদম লাস্ট পোর্শনটা এরকম বরফি করা আছে। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে।
দেখো গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 29,500 টাকা, 29,500, 29,000।
500 টাকা।
কালেকশনে তোমার সাথে শেয়ার করছি। দেখো একটা সানফ্লাওয়ার মোটিভের ওপর, দেখো অর্ধচন্দ্রের ওপর সানফ্লাওয়ার মোটিভের ওপর লকেটটা করা আছে, এরকম ওয়াটার ড্রপ ঝুলছে। এটা দেখো চার পুঁতি কিন্তু গাঁথা, এটা কিন্তু সিঙ্গেল দেখো পাত দেওয়া আছে এটা, আর একদম লাস্টে এরকম ত্রিভুজ আকৃতির টপের পেয়ে যাচ্ছ লাস্ট পোর্শনটা। এর ওয়েট চলে আসছে 1 গ্রাম 690 মিলিগ্রাম, মাত্র 1 গ্রাম 690 মিলির একটা তোমাদের কালেকশন শেয়ার করছি, সীতাহারের কালেকশন, পার্ল সীতাহারের কালেকশন। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 18,000 টাকা, 18,000 এই কালেকশনটা চলে আসবে, 18,000 টাকা। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। যারা চাইছো পার্ল সীতাহার নেবে, তো এই ধরনের কালেকশন গুলো একদম লো বাজেটের মধ্যে পার্ল সীতাহার নেবে, এই ধরনের কালেকশন গুলো কিন্তু তোমরা নিতে পারো এবং রিজনেবল প্রাইসের মধ্যেও চলে আসবে। আরো একটা খুব সুন্দর লকেট দেখো, চার পুঁতির গাঁথা দিয়ে লকেটটা দেখো খুব সুন্দর বাটারফ্লাই মোটিভ করা আছে, খুবই ইউনিক একটা লুক দিচ্ছে, এরকম ওয়াটার ড্রপ ঝুলছে আর এক্সটেন্ডেড পার্টটা ঠিক এইরকম চলে আসছে। এর ওয়েট চলে আসবে 2 গ্রাম 170 মিলিগ্রাম, 2 গ্রাম 170 মিলির কালেকশন, 2.170 গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে, গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে 23,000 টাকা, এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 23,000 টাকা, 23,000। প্রত্যেকটা গয়নাই কিন্তু HUID hallmark যুক্ত 22 ক্যারেটের গয়না তোমার সাথে শেয়ার করছি। এর পিউরিটি আছে 916। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কালেকশনের লকেটটাও কিন্তু খুব সুন্দর। দেখো আজকে প্রত্যেকটা লাইট ওয়েটের সীতাহার রেখেছি, পার্ল সীতাহার। দেখো লকেটের কাজটা দেখো, এরকম মিনি আবার মিনেকারির কাজও করা আছে ছোট্ট খাট্টর ওপরে। দেখো ওয়াটার ড্রপ ঝুলছে, ফ্লাওয়ার মোটিভ করা আছে, আর এক্সটেন্ডেড পার্টটা ঠিক এইরকম লুকস দিচ্ছে। এর ওয়েট চলে আসছে 2 গ্রাম 620 মিলিগ্রাম, 2 গ্রাম 620 মিলির একটা কালেকশন, 2.620 গ্রামসের এই কালেকশনটা চলে আসবে। এর গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে, গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 27,700 টাকা, 27,700 এই কালেকশনটা চলে আসবে, 27,700 টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। দেখো নেক্সট কালেকশনের লকেটের পোর্শনটাও কি সুন্দর ঝালর করা আছে, দেখো অর্ধচন্দ্র দিয়ে ঝালর করা আছে, খুব সুন্দর কিউট লাগছে একটা লকেটের পোর্শনটা। আর এক্সটেন্ডেড পার্টটা তোমরা এরকম ধরনের পেয়ে যাচ্ছ। এটাও প্রত্যেকটাই কিন্তু চার এ দিয়ে গাঁথা, চারটে লাইন যাচ্ছে গাঁথুনিতে। আর গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর ওয়েট চলে আসবে 2 গ্রাম 440 মিলিগ্রাম, 2 গ্রাম 440 মিলির একটা কালেকশন। দেখো 2 গ্রাম 400, এর ওয়েট চলে আসবে 2 গ্রাম 440 মিলিগ্রাম। দেখো 2.440 গ্রামসের এই কালেকশনটা আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 26,000 টাকা, 26,000, 26,000 টাকা। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। 26,000 টাকার মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। চাইছো কাউকে গিফট পারপাসেও কোনো কালেকশন, কোনো Sitahar দিতে বা অন্য কিছু গিফট পারপাসে কিছু দিতে, তো সীতাহারও কিন্তু তোমরা গিফট পারপাসে দিতে পারবে, রিজনেবল প্রাইসের মধ্যে চলে আসবে। খুব সুন্দর একটা বাটারফ্লাই মোটিভের ওপর দেখো, আরো একটা বাটারফ্লাই মোটিভের ওপর ডিজাইন তোমার সাথে শেয়ার করছি। দেখো লকেটের পোর্শনটা ঠিক এইরকম লুকস দিচ্ছে আর এক্সটেন্ডেড পোর্শনটা ঠিক এইরকম লুকসটা দিচ্ছে। এর ওয়েট চলে আসবে 2 গ্রাম 90 মিলিগ্রাম, মাত্র 2 গ্রাম 90 মিলিতে দেখো এত সুন্দর একটা লকেট তোমরা পেয়ে যাবে। 2.090 গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 22,000 টাকা, 22,000 এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। আজকে আমি শুট করছি আরপি সাউ জুয়েলার্সে, যেটা অবস্থিত 90 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, কলকাতা 700012, গোয়েঙ্কা কলেজের বিপরীতে। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো 3 লাইনের একটা Sitahar, একদম ইউনিক। দেখো চাঁদমালা হয়, চাঁদমালা ডিজাইনটাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। দেখো চাঁদমালার যে ডিজাইনটা দেখো এরকম ছোট থেকে বড় হয়ে যেরকম চাঁদমালা নামে সেই রকম ভাবে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো 3 লাইনের ওপরে আছে, 3 লাইনের ওপরে গাঁথা আছে মালাটা। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। ওয়েট চলে আসবে 2 গ্রাম 480 মিলিগ্রাম, 2 গ্রাম 480 মিলির কালেকশন। দেখো 2.480 গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 26,300 টাকা, 26,300 এই কালেকশনটা চলে আসবে, 26,300 টাকা। দেখো ঠিক এই রকম ভাবে গলায় পরলে কিন্তু ডিজাইনটা লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে, অসাধারণ দেখতে লাগবে। এই ধরনের কালেকশন গুলো কিন্তু খুব ট্রেন্ডিং চলছে এখন, এই ধরনের কালেকশন গুলোও কিন্তু তোমরা নিজেদের জন্য নিতে পারো। আর একটা কালেকশন তোমাদের সাথে একদম লাইট ওয়েটের কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিই, মাত্র 2 গ্রাম 460 মিলির কালেকশন, 2 গ্রাম 460 মিলির একটা কালেকশন। দেখো ফ্লাওয়ার খুব সুন্দর লকেটের পোর্শন করা আছে, মিনেকারির কাজও করা আছে। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ আর কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে। একদম নতুন স্টক এসছে, এক্সটেন্ডেড পোর্শনটা তোমরা এই রকম পেয়ে যাবে। নতুন স্টক এসছে আরপি সাউ জুয়েলার্সের, সেই কালেকশন গুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। সীতাহারের, পার্ল সীতাহারের কালেকশন।
দেখো অনেকে তো একদম পুরো ধরো পুরো সোনার Sitahar হয়তো সামর্থ্য হয় না, যেহেতু এখন প্রচন্ড গোল্ডের রেট হাই যাচ্ছে, তো সেই কথা মাথায় রেখে পার্লের লাইট ওয়েটের Sitahar তোমাদের সামনে নিয়ে এসেছি। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 26,000 টাকা, 26,000 এই কালেকশনটা চলে আসবে। যে কালেকশনটা তোমার সাথে শেয়ার করবো, দেখো আরো একটা বাটারফ্লাই মোটিভের ওপর সীতাহারের ডিজাইন তোমার সাথে শেয়ার করছি। লকেটটা এর ওয়েট চলে আসছে 2 গ্রাম 950 মিলিগ্রাম, 2.950 গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। আর এক্সটেন্ডেড পোর্শনটা তোমরা ঠিক এই রকম ধরনের পেয়ে যাবে। গলায় পরলে ডিজাইনটা ঠিক এই রকম লুকসটা দেবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 31,500 টাকা, 31,500 এই কালেকশনটা পেয়ে যাবে, 31,500 টাকা। আরো একটা তোমাদেরকে বাটারফ্লাই মোটিভের ডিজাইন তোমার সাথে শেয়ার করছি। দেখো চারটে চার রকমের বাটারফ্লাই মোটিভ তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরকে খালি ডিজাইন গুলো দেখো। চার রকমের বাটারফ্লাই মোটিভ তোমাদের সাথে শেয়ার করলাম পার্ল সীতাহারের ওপরে। ডিজাইন গুলো কিন্তু একে অপরের থেকে একদমই আলাদা। দেখে দেখো একটা এইরকম ডিজাইন তোমার সাথে শেয়ার করেছি, একটা এরকম দেখো জালি কাটিং এর ওপর ডিজাইন তোমার সাথে শেয়ার করছি। তিন রকম ডিজাইন তোমার, চার রকম ডিজাইন তোমার সাথে বাটারফ্লাই মোটিভের ওপর ডিজাইন তোমার সাথে শেয়ার করলাম। কতটা সুন্দর সুন্দর ডিজাইন ফুটিয়ে তুলেছে R.P.SHAW JEWELLERS, কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে কালেকশন নিয়ে এসছে। দেখো এর ওয়েট চলে আসছে 2 গ্রাম 410 মিলিগ্রাম, 2.410 গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। গলায় পরলে ডিজাইনটা ঠিক এই রকম দেখতে লাগবে। দেখো গলায় পরলে ডিজাইনটার লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 25,500 টাকা। আজকে গোল্ড রেট যাচ্ছে পার গ্রাম পিছু 9,300 টাকা। আর এই কালেকশনটার প্রাইস চলে আসবে 25,500 টাকা, 25,500। দেখো খুব সুন্দর একটা ডিজাইন আছে। আর একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো খুব সুন্দর, এর লকেটটাও দেখো খুবই সুন্দরভাবে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে, কলকা মোটিভের ওপর ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে আর গ্লসি ফিনিশ দিচ্ছে। দেখো ম্যাটের ওপর গ্লসি ফিনিশ দিচ্ছে। এক্সটেন্ডেড পোর্শনটা তোমরা এইরকম পেয়ে যাবে। এর ওয়েট চলে আসবে 2 গ্রাম 910 মিলিগ্রাম, 2 গ্রাম 910 মিলির একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। 2.910 গ্রামসের এই কালেকশনটা আছে। গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। দেখো প্রত্যেকটা গয়নায় কিন্তু HUID hallmark যুক্ত 22 ক্যারেটের গয়না আমি তোমাদের সাথে শেয়ার করছি। এর পিউরিটি আছে 916। আর এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 31,000 টাকা, 31,000 এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে।
আরো একটা সুন্দর কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো লকেটের পোর্শনটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, পান মোটিভের ওপর ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো খুব সুন্দর। আর এক্সটেন্ডেড পোর্শনটা তোমরা এইরকম ধরনের পেয়ে যাচ্ছ, 4 লেয়ারের ওপর ডিজাইনটা গেছে। এর ওয়েট চলে আসছে মাত্র 1 গ্রাম 990 মিলির কালেকশন, মাত্র 1 গ্রাম। রিজনেবল প্রাইসেও তোমরা পেয়ে যাবে কিন্তু মাত্র 21,000 টাকা প্রাইসে। 1 গ্রাম 990 মিলির কালেকশন, 1.990 গ্রামসের এই কালেকশনটা চলে আসবে, প্রাইস চলে আসবে 21,000 টাকা, 21,000। রিজনেবল প্রাইসে গিফট পারপাসেও চাইলে কিন্তু তোমরা এই ধরনের কালেকশন গুলো দিতে পারো। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। আজকে লাস্ট কালেকশন, লাস্ট পার্ল সীতাহারের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব সুন্দর, আমার কিন্তু পার্সোনালি ডিজাইনটা খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। দেখো খুব সুন্দর একটা কলকা মোটিভ করা আছে। দেখো তিনটে কিন্তু ফোল্ড গেছে, দেখো একটা ফ্লাওয়ার দিয়ে এরকম ঝুড়ি ঝুলছে, আবার তার নিচে এরকম ওয়াটার ড্রপ ঝুলছে। আর এক্সটেন্ডেড পোর্শনটা তোমরা এইরকম ধরনের পেয়ে যাচ্ছ। এর ওয়েট চলে আসবে 2 গ্রাম 380 মিলিগ্রাম, 2.380 গ্রামসের এই কালেকশনটা চলে আসবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 25,000 টাকা, 25,000। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। আশা করছি আজকের পার্ল সীতাহারের কালেকশন, একদম লাইট ওয়েটের কিছু পার্ল সীতাহারের কালেকশন R.P. SHAW JEWELLERS থেকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। আর যদি কালেকশন গুলো ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি চ্যানেল নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি ধরনের কালেকশন দেখতে চাইছো আর কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও, আর কমেন্টে এটাও জানিও যে তোমাদের আজকের কালেকশন গুলো কেমন লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।